Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আরেকবার welcome আর অনেক ভালোবাসা। তো এখন বাজে বেলা এগারোটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ভীষণ ইন্টারেস্ট হতে চলেছে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তোমাদের তো বলাই হলো না আজকে, আজ হচ্ছে আমার বান্ধবী রিয়ার রেজিস্ট্রি ম্যারেজ। তো আমার দায়িত্ব হচ্ছে ফুল আর কেকটা আনা। তো আমি সকাল সকাল চলে এসেছি, ফুল আর কেকটা নিয়ে চলে গেছি। তো এদিকে দেখো রেডি হচ্ছে, তো ওকে রেডি করিয়ে দেওয়া হচ্ছে।
হুম,
কেমন
এরকম স্লিপার টাইপ কিনতে হবে, নাহলে আমি ভাবতে
আমি
এখানে সবাই এখানে এখানে
বাইশ এক দু হাজার পঁচিশ থেকে
আমার বলো বল।
আমি গৌতম পাল বাইশ এক দু হাজার পঁচিশ থেকে রিয়া পালকে স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
বাইশ এক হ্যাঁ হ্যাঁ, রিয়া বল।
আমি রিয়া পাল বাইশ এক দু হাজার পঁচিশ থেকে গৌতম পালকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
কে কাকে দেবে?
ও হচ্ছে রিয়াকে দেবে।
দাও।
এই কাছে আয়, এদিকে তাকা।
এই আমার ল্যাপটপটা যেন পড়ে না যায়। হ্যাঁ, বাকি যা করছো করো, কোনো অসুবিধা নেই।
এখানেই মালাটা নিয়ে আসলে ভালো হতো।
বাড়িতে সবাই
সবাই চলে এসেছে বাইরে।
না, বাড়িতে।
আরে একটু তাকাই দিকে,
এবার এদিকে একবার তাকা দেখি।
এদিকে, এই যে আমি এদিকে। কখন এসেছিস?
ডান।
না,
এই ক্যামেরা আমার দিকে।
আমার ক্যামেরা একটু।
Congratulation. Congratulation.
খালি আছে।
তোর ডাকাবে।
কোন দিক আছে রে? এই আগে মালা বদল হবে তো।
হ্যাঁ, আগে মালা বদল।
এই তো।
আগে
ধর, ধর। এই নে না, ধর, ধর।
বলছি আংটি আছে না? চেঞ্জ।
এই হাতে তালি দে।
এই মালা বদল করে দিই। না না, আগে আরে খুলবে কেন?
আরে এখন দিক হাতে পরে ছাড়বে। ওইটা দে, ওই আরেকটা কই, ওই
আরেকটা প্যাকেট কই? প্যাকেট পিসি। ওইটা পিসি দিক, ওইটা পিসি দিক, ওইটা পিসি।
না না তুমি দাও এটা। দাঁড়া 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 video video three two one go. না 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 গিফট বক্সটা একটু ওপেন করো। ওপেন।
এটা দিয়ে দিই।
আচ্ছা তুমি
পছন্দ হয়েছে? ওকে, সব করে দিচ্ছি। হয়ে গেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়াও। One two three go. একবার না, ইমা তিনবার হবে তো, একবার কেন? হ্যাঁ হ্যাঁ তিনবার তিনবার দুবার হবে। দে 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 দে
তুই বস।
দিয়ে দিয়েছি তো।
আবার দে। না তোর কোনো শেষ শেষ
আরে হাত বাঁ হাত পড়বি না ক্যামেরাম্যানকে।
থ্রি টু ওয়ান গো। দে দে।
Happy marriage day, happy marriage day বন্ধু।
দাঁড়াও, এই যে এই যে কেক কাটাটা হয়ে গেছে। গান বন্ধ করতে হবে, গানটা বন্ধ করতে হবে। কি গো?
দেবি তুই একটু লাগাই না, যা তাড়াতাড়ি হয়ে যাবে।
কপালে একটা ফোঁটা দিতে পারতা। এই কপালে একটা ফোঁটা দিতে পারতা, কপালে একটা ফোঁটা।
ওই টিপের নিচে, টিপের নিচে।
গৌতমকে ভালো করে মাখাও।
ওর রেজিস্ট্রির সাথে ওর পাকা কথাও হলো, তো এর জন্য হলুদ লাগানো হলো। আর কেকটা হচ্ছে যেটা কাটিং করেছে ওটাই মাখিয়ে দিয়েছে, আর হলুদ আমাদেরও লাগিয়ে দিয়েছে, কারণ যাতে আমাদের ও তাড়াতাড়ি হয়ে যায়। ওর পরে সবাই মজা করে লাগিয়ে দিয়েছে।